ওনার ব্যক্তি জীবন হিসাবে কতটুকু জানেন একটু বলবেন।
ব্যক্তিগতভাবে চিত্রনায়িকা অঞ্জনা আপু খুবই ভালো একজন মানুষ ছিলেন এবং ওনার মনে কোনো অহংকার ছিলেন না। যে কোনো মানুষ যদি ওনার কান অব্দি আইসা পৌঁছাইতে পারছে যে আপু আপনার ইনভাইটেশন রইলো, আমার এখানে আসবেন, অবশ্যই সে ওইখানে চলে গেছে।
হুম হুম।
আমার মনে হয় না যে কখনো মিস করছে কোনো শিডিউল। বাট আপু ব্যক্তিগতভাবে খুবই ভালো, আমি তাকে খুবই কাছ থেকে চিনি, তার আপন ছোট ভাইয়ের মতো আমাকে দেখতো। কারণ আপনারা জানেন যে তার আপন বলতে কেউ নাই, তার যাই আছেন সবাইকে হচ্ছে সে পালিতভাবে সে হচ্ছে সবাইকে মানুষ করছে, তার আপন যারা আছে ছেলে বা মেয়ে বলেন, আমি যতটুকু জানি।
জি, সবাই আর কি।
তো তারপরও উনি আমাকে আপন ছোট ভাইয়ের মতো জানতেন। উনি সবসময় বলতো ওই যে হিরো আসছে, আমার কথা বলতো। আমার খুবই ভালো লাগতো যে কিংবদন্তি নায়িকা, চিত্রনায়িকা, উনি অনেক সুনাম অর্জন করেছেন, দেশে অনেক খ্যাতি আছে তার।
হুম হুম।
তো উনি আমাকে হিরো বলে ডাকতেন, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। উনি বলছে যে নেক্সট মুভিতে, আপনারা অনেকে জানেন যে চিত্রনায়িকা অঞ্জনাপুর কথা বলছি আমি অনেককে, যে উনি বলছে যে সামনে একটা অনুদানের ছবি আছে, সাকিব তোমাকে দিয়ে করাবো এটা।
হুম হুম।
তা আমার কাছে খুবই ভালো লাগতো। কিন্তু এর মধ্যে আজকে গতকালকে আমি শুনি রাত 2টা বাজে শুনি যে আপু নাকি না ফেরার দেশে চলে গেছে। আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে, আমি কোনোভাবে না মানে মেনে নিতে পারছিলাম না। তারপর আমি যখন ওনার ড্রাইভার আরিফ ভাইকে ফোন দিই, আরিফ ভাই বলে হ্যাঁ আপু তো মারা গেছে, কান্না মাখা কণ্ঠ। তখন আমি হচ্ছে বললাম কোথায় আছে, বললো পিজি হসপিটালে 6তলায়। তো আমি ওই মুহূর্তেই 2:30 বাজে তখন হচ্ছে আমি ঢাকা কেরানীগঞ্জ কদমতলি রাস্তায় আসছি, কোনো গাড়ি পাই না।
হুম হুম।
ওইভাবে আমি একটা সিএনজি কোনো রকম আসছে, ওইটা নিয়ে চলে আসছি হসপিটালে। আসার পরে আমি চিন্তা করলাম যে আমি এই মুহূর্তে যদি আপুর কাছে উনি মারা গেছেন এই কথা শুনে যদি না যেতে পারি, আমি অকৃতজ্ঞ, আমি ওনার ঋণ কোনোভাবে শোধ করতে পারবো না। সো ওইটার জন্যই আমি হচ্ছে কিন্তু সাথে সাথে চলে আসছি। ওইখানে কেউ ছিল না হসপিটালে তেমন, তার ছেলে ইয়া ছিল আর ওই জয় চৌধুরী ভাই ছিল, আমি যাদেরকে পেয়েছি সনি ভাইয়ারা ছিল।
হুম হুম।
তারপর হচ্ছে আমরা ওইখানে কাজ শেষ করলাম। তারপরে সকাল থেকে এই পর্যন্ত গোসল করাইতে, তারপর এই দাফনের এই পর্যন্ত যতক্ষণ লাগে আমি থাকবো, থেকে হচ্ছে আপুর একটু হলেও ঋণ শোধ করার চেষ্টা করবো।
আচ্ছা, অঞ্জনা আপুর মতো লোক আর কখনো ইন্ডাস্ট্রিতে আসবে দেখবেন মনে হচ্ছে কি?
আর মনে হয় না, সে একজন অনেক রসিক একজন মানুষ ছিল, খুবই ভালো। আর আপনারা জানেন যে উনি ভালো অভিনয় করতে ইভেন উনি ভালো নৃত্যও করতেন। সো বাংলাদেশের একজন কিংবদন্তি নায়িকা আমরা হারাইছি মনে হয়।
ওনার ভক্তবৃন্দ অনেক আছে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
ওনার ভক্ত যারা আছে তাদেরকে, ভালোবাসার মানুষ যারা আছে তাদেরকে বলবো যে আপুর জন্য সবাই দোয়া করবেন। আমি খুব কাছ থেকে চিনি আপুকে, আপু খুবই ভালো মনের মানুষ এবং কোনো অহংকার ছিল না তার মনে। আর উনি নামাজ মিস দিত না। উনি, আপনারা জানেন যে হিন্দু ধর্মের মানুষ ছিল, উনি সবসময় সাজেস্ট করতো যে আল্লাহ আল্লাহ হবা, আল্লাহর পথে চলবা, যা কিছুই করো না কেন সাকিব তুমি নামাজ পড়বা, বাকিটা আমি দেখব। উনি এরকম সাজেস্ট করতো। আমি খুবই তাকে গুরুজন মনে করতাম আমি সবসময়।
কি বলবেন?
হ্যাঁ, আমি কয়েকটা প্রোগ্রাম করেছি আপুর সাথে। আপু কয়েকটা প্রোগ্রামে আমাকে ইনভাইট দিয়েছিল।
মানে ছবি নিয়ে বা কোনো
ছবিতে কাজ করার কথা ছিল আমার,
আচ্ছা, মানে এখনো সুযোগ হয়নি।
সুযোগ হয় নাই আর কি।
আচ্ছা।
উনি না ফেরার দেশে চলে গেছে। আমি দোয়া করবো আল্লাহ যেন তাকে বেহেশতি নসিব দান করে। Thank you.
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে চিত্রনায়িকা অঞ্জনা গতকাল রাত 2টার দিকে আসলে ইন্তেকাল করেন। এই ক্ষেত্রে আজকে ঠিক 12টার দিকে এফডিসিতে আনা হয়েছে ওনার লাশ। দেখতে পাচ্ছেন আমাদের সামনেই উপস্থিত আছেন। অনেক সাংবাদিক আসছে, কিন্তু শিল্পীরা ওইরকম দেখা যাচ্ছে না, এক এক করে আসতেছেন। দেখতে পাচ্ছেন এফডিসির পরিস্থিতি এখন খুবই শোকাহতই বলবো আমি। দর্শক, এতক্ষণ কথা বললাম জুনিয়র সাকিবের সাথে, আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন দর্শক।
না না, চিকিৎসার অভাব না। চিকিৎসা যখন আমরা সবাই জানতে পেরেছি, শিল্পী সমিতি জানতে পেরেছে, আপনারা জানতে পেরেছেন, আমরা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছি।
ঠিক আছে, ওকে।
রাইট, অবশ্যই অবহেলা। অবশ্যই একটা মানুষ যদি এভাবে।
দর্শক, যেমনটাই আসলে বলতেছেন যে অবহেলার কারণেই চিত্রনায়িকা অঞ্জনা আসলে মৃত্যুবরণ করেন। ডক্টরের ঠিক মতন চিকিৎসা না পেয়েই আসলে ওনার আসলে আপনারা জানেন যে ওনার নিজস্ব কোনো সন্তান বা ওইরকম কেউ নেই আসলে, এই জন্যই মূলত তার চিকিৎসার গাফলতি হয়েছে। আজ এই পর্যন্তই, দেখতে থাকুন এফডিসি থেকে সঙ্গে যুক্ত হয়েছি কাউসার সানি।